আসসালামু আলাইকুম। আমি অনেক দিন যাবৎ ডক্টর দেখাইছি আমার বাবু হওয়ার জন্য। তো আল্লাহ পাকের রহমতে আমি ফেসবুকে হাসনা হেনা ম্যাডামের ভিডিও দেখেছি। তাদের ভিডিও দেখার পর আমি ওনাদের হসপিটালে এসেছি। আলহামদুলিল্লাহ তাদের সেবা, তাদের অ্যাটিটিউড, তাদের সব কিছু আমার ভালো লেগেছে। হ্যাঁ, আল্লাহ পাক সন্তান দেওয়ার মালিক আল্লাহ তাআলা, ওনারা উসিলা। তবে আমি এখানে আসার পরে আমার আল্লাহ তাআলা একটা মেয়ে সন্তান দিছে, এ নিয়ে আমি খুবই হ্যাপি। হাসনা হেনা ম্যাডামের ট্রিটমেন্ট, ওনাদের যে কলিগ আছে সবার ট্রিটমেন্ট আমার কাছে খুব ভালো লেগেছে। হ্যাঁ, আমি তাদের জন্য দোয়া করি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমার সন্তান যেন সুস্থ থাকে, ভালো থাকে। আমিও সবাইকে বলবো, যাদের এইরকম ছোটোখাটো কোনো প্রবলেম ফেস করতেছেন বাবু হওয়ার জন্য, আপনারা সবাই হাসনা হেনা ম্যাডাম এখানে যোগাযোগ করেন। আশা করি ইনশাল্লাহ আল্লাহ পাকের দয়া আপনারাও, আপনাদের মুখে হাসি ফুটবে, সুন্দর সুস্থ একটা সন্তান পাবেন।